দেখুন এই রান্নাগুলো আজকে হচ্ছে ranna pujo, তাই জন্য এইসব রান্না আমার বাড়ির পরিবারের জন্য সবার জন্য এই রান্না করা হয়েছে। এটা হচ্ছে ছোলার ডাল, এটা হচ্ছে নারকেল ভাজা, এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ঝাল, ঢেঁড়স ভাজা আর এত আলু ভাজা। আর এটা হচ্ছে ভাত, আজকে আর কালকের জন্য এই ভাত রাখা হবে, আর তরকারিগুলো ভাগাভাগি করে পরে রাখা হবে। আচ্ছা, আজ আর কালের জন্য। এবার এগুলো খেয়ে দেখাবো। আমার সব থেকে ভালো লাগে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেলও আছে, পরে দেখাচ্ছি। আর এটা ইলিশ মাছের ঝাল, আর আলু ভাজা তো সবার ফেভারিট, আর নারকেল ভাজাও আছে। এবার খেয়ে দেখা যাক। দেখুন আমি এখন খেতে বসে গেছি। এটা হচ্ছে ইলিশ মাছের একটা পিস নিয়েছি, ভাতটা এখন খুব গরম আছে, পুরো ধোঁয়া উঠছে। এটা হচ্ছে আলু ভাজা, সর্ষের তেল দিয়ে আলু ভাজা, খেতে খুবই ভালো। এটা এই ভাজাগুলো নিয়েছি, আলু ভাজা আর ইলিশ মাছ, আর কিছু চাই না। আর ছোলার ডাল তো তার সাথে আছে। ছোলার ডাল দিয়ে একটু খেয়ে দেখি, দুর্দান্ত, খুবই ভালো। আর তো ইলিশ মাছের তেল আছে, এইটুকু তেল বেরিয়েছে। সর্ষের তেলও ব্যবহার করেছি, Emami healthy and tasty super strong যেটা হয়, অনলাইন থেকে কিনেছি, সেটাই ব্যবহার করেছি, মানে খুব ঝাঁঝ। Emami healthy and tasty regular strong R super strong, তিন ধরনের পাওয়া যায়, আমি সুপার স্ট্রংটা কিনেছি। ইলিশ মাছের তেলটাও খুব ভালো। তাই এই ছিল আজকের আর কালকের রান্না। এখন ইলিশ মাছের এই ঝালটাও খাবো। আজকের ও কালকের রান্না এটাই, আজ কাল দুদিনই খাওয়া হবে। খুবই ভালো খেতে। ধন্যবাদ।